ভাইয়া, ভাইয়া, আমার ফোন নিয়ে চলে গেছে ভাইয়া।
মুরব্বি মানুষ যা করেছে ঠিকই করেছে।
মুরব্বী মানুষ যা করছেন ঠিক করছেন। অভিনব বুদ্ধিদীপ্ত পদ্ধতিতে নিন্দুকদের জবাব দিয়ে দারুণ প্রশংসায় ভাসছেন ডাকসু নেতা সর্বমিত্র চাকমা। গত মঙ্গলবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাদক কারবারি, ভবঘুরে ও অবৈধ দোকান উচ্ছেদ অভিযানের সময় সর্বমিত্র চাকমার হাতে লাঠি নিয়ে এক বৃদ্ধকে তাড়ানোর দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তীব্র সমালোচনা শুরু হয়। ভিডিওটিতে দেখা যায় বৃদ্ধকে ধাওয়া করছেন সর্বমিত্র, যা অনেকের কাছে অমানবিক মনে হয়েছে। তবে সর্বমিত্র সহ ডাকসু নেতাদের দাবি, ওই বৃদ্ধ আসলে মাদক সরবরাহ চক্রের সক্রিয় সদস্য ছিলেন। তাকে বহুবার সতর্ক করা হলেও বারবার ক্যাম্পাসে ফিরে এসে মাদক বিক্রি করতেন। এমন যুক্তির পরও বিষয়টি নিয়ে সমালোচনা করতে থাকেন অনেকেই। আর সেই বিতর্কের জবাবেই সর্বমিত্র নিজের ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওটিতে দেখা যায় এক তরুণের মোবাইল ছিনতাই করে এক বৃদ্ধ দৌড়ে পালায়। তরুণটি সর্বমিত্রকে দেখে অনুরোধ করে বৃদ্ধকে ধরতে। তখন সর্বমিত্র হাসতে হাসতে বলেন, "মোবাইল নিয়েছে নিক, মুরব্বী মানুষ, যা করছেন ঠিকই করছেন।" ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বেশিরভাগ নেটিজেনরাই সর্বমিত্রের এই অভিনব রসাত্মক ও বুদ্ধিদীপ্ত প্রতিক্রিয়ায় সমালোচনার জবাবকে দারুণ প্রশংসায় ভাসান। বলেন, এভাবেও সমালোচনার জবাব দেওয়া যায়।